এটা উম্মত উম্মতানির আম্মা। এই মদিনার বালিকারা নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশার কাছে আসিয়া ডাক দিয়া বলে, আম্মু আপনি একটু রসুল সম্পর্কে আমাদেরকে একটু খুলে বলেন, রসুল সম্পর্কে আমাদেরকে একটু বলেন, রসুলের চারিত্রিক সম্পর্কে আমাদেরকে একটু খুলে বলেন। নবীজির বিবি আয়েশা ডাক দিয়া বলে, ও মদিনার বালিকারা, তোমরা কি কোরআন পড়ো না? মদিনার বালিকারা ডাক দিয়া বলে, আম্মু গো, আমরা তো কোরআন পড়ি। মদিনার বালিকাদেরকে লক্ষ্য করে আম্মু ডাক দিয়ে বলে, ও মদিনার বালিকারা শুনিয়া রাখো, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পুরা কোরআনটাই আমার রাসূলের চরিত্র। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হুজুরের আর একজন বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলে উম্মে সালামা ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনিয়া রাখো, মদিনার সাহাবাই কেরামরা আসিয়া উম্মে সালমাকে ডাক দিয়া, যাকে আমরা সালমা বলি, তার নাম কিন্তু উম্মে সালামা। ও বন্ধুরা ভাইরা, এই উম্মে সালমাকে ডাক দিয়া মদিনার সাহাবীরা ডাক দিয়া বলছে, ও উম্মে সালমা রাসূলের বিবি, আপনি একটু বলেন রাসূলের চরিত্র সম্পর্কে একটু আপনি বলেন। উম্মে সালমা ডাক দিয়া বলে, ও সাহাবীরা, তোমরা কি কোন কোরআন দেখছো? বলে আমরা কোরআন দেখছি কাঠের উপর লেখা, বাকলের উপর লেখা, চামড়ার উপর লেখা, কাগজের উপর লেখা, গাছের পাতার উপর লেখা কোরআন দেখছি। উম্মে সালমা ডাক দিয়া বলে, সাহাবীরা শুনিয়া রাখো, এটা তো তোমরা কাগজের কোরআন দেখছো, এটা তো তোমরা কাঠের উপর কোরআন দেখছো, এটা তো তোমরা চামড়ার কোরআন দেখছো, তোমরা কি জীবন্ত কোনো কোরআন দেখছো নাকি? সাহাবীরা ডাক দিয়া বলে, না না, জীবন্ত কোনো কোরআন দেখি নাই। এমন সময় উম্মে সালমা ডাক দিয়া বলে, ও সাহাবীরা, আমার নবী হলো জীবন্ত কোরআন। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনেও রাসূল সম্পর্কে, চরিত্র সম্পর্কে আল্লাহ পাক ডাক দিয়া বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পুরা গোটা কোরআনটাই হলো আমার রসুলের চরিত্র, উত্তম চরিত্র আল্লাহ পাক আমার রসুলকে দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার ভাইরা, মদিনার বালিকারা ডাক দেয়া বলে, আম্মু গো, আপনি তাহলে রসুল সম্পর্কে আমাদের দুই একটা বর্ণনা আপনি শোনান। এমন সময় আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ও মদিনার বালিকারা শুনিয়া রাখো, আমার রসুল সম্পর্কে শুনতে যেহেতু চাও, আমার রসুল সম্পর্কে তোমরা কি জানতে চাও? এমন সময় মদিনার বালিকারা ডাক দিয়া বলেন, রসুলের চেহারা সম্পর্কে আমাদেরকে একটু বলেন না, আমরা শুনতে চাই। মদিনার বালিকারা।